পাঠিয়েছেন, এটা আমরা সবাই জানি। তো পৃথিবীতে আমরা এসেছি, এই আসার পরে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু জিনিস দিয়েছেন। যেমন মনে করেন সুস্থতা আমাদেরকে দিয়েছেন, আবার ধন সম্পদ দিয়েছেন, আবার আমাদেরকে একটা হায়াত দিয়েছেন, একটা মৃত্যু দিয়েছেন, এবং কিছু জিনিস দিয়েছেন যে জিনিসগুলো আমাদের জন্য খুবই জরুরি। এই জিনিসগুলোর মধ্যে অনেক জিনিস, এগুলোর মধ্যে পাঁচটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এই পাঁচটি জিনিসের মধ্যে আমরা সবাই জানি, একটা হলো বলেন কি সুস্থতা, একটা হলো যৌবন বয়স। যৌবন বয়স অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়, এবং সুস্থতা এবং টাকা পয়সা ধন দৌলত যখন থাকে ওই সময়টা সবাই যে সারা জীবন ধনী থাকবে এটার কোনো মানে নাই। সারা জীবন যে তার রাজত্ব টিকে থাকবে, কারণ তার রাজত্ব পাঁচ বছর থাকতে পারে, একশো বছর থাকতে পারে। একটা মানুষ এমপি আছে, মন্ত্রী আছে, কয় বছর থাকবে বলেন? এক সময় সে মন্ত্রী থাকবে, এক সময় সে কি কিছুই থাকবে না, এমপি থাকবে না, মন্ত্রী হতে পারবে না। এক সময় সে ডিসি আছে, এক সময় সে ডিসি নাও থাকতে পারে, তার চাকরিটা চলে যেতে পারে। এক এক সময় সে এসপি আছে, সে এসপি নাও থাকতে পারে। এই জন্য আবার একটা মানুষের জীবনে মূল্যবান সময় হচ্ছে হায়াত। এই মৌলিক বিষয় পাঁচটি পাঁচটি গুরুত্বপূর্ণ জিনিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে দেখাইছেন যে ও আমার উম্মত, তোমরা যদি এই পাঁচটি জিনিসকে মূল্যায়ন করতে পারো তাহলে তোমরা নিশ্চিত তোমরা সুখে থাকতে পারবে। তোমরা পাঁচটি জিনিসকে খুবই মূল্যায়ন করবে, খুবই দাম দিবে, কারণ এই জিনিস আর কোনোদিন ফিরে আসবে না। এই জিনিস যেমন একটা মানুষের যৌবন, এই যৌবন সময়টা আমাদের অতিক্রম হয়ে গেছে, যাদের বয়স আমাদের চল্লিশ চলে, পাঁচচল্লিশ চলে, তো এই বয়সটা যাদের চলে আসছে, যৌবন সময়টা পার হয়ে গেছে, এই যৌবন যদি আল্লাহর কাছে চায় তো আল্লাহ তাআলা দিবে না। এই যৌবন সময় আর কখনোই সম্ভব না। আপনি যদি বড় বড় কোনো মানুষদেরকে দিয়ে দোয়া করান, অনেক বড় আল্লাহর ওলিদেরকে দিয়ে যদি দোয়া করান, তাও আল্লাহ দোয়া কবুল নাও করতে পারে। কবুল করলে ভিন্ন কথা, নাও কবুল না কবুল করার সম্ভাবনা বেশি, কারণ এই জিনিস আল্লাহ তাআলা দিয়েছেন এই যৌবন সময়টা ছেলে এবং মেয়েকে। এই জিনিসটা আর কোনোদিন পাওয়া সম্ভব না। এই যৌবন বয়সটা যখন চলে যায় আর আসে না। একটা মানুষকে আল্লাহ তাআলা অর্থ সম্পদ টাকা পয়সা দান করেন, এই টাকা পয়সা অর্থ সম্পদ এক সময় আসে, আবার এটা সারা জীবন থাকে না, কিছু কারণবশত টাকা পয়সা চলে যায়, এটা চলেই যাবে। সারা জীবন একজন একশো কোটি টাকার মালিক থাকবে বিষয়টা এমন না, সে এই একশো কোটি মালিক অনেক সময় ফকিরও হয়ে যায়। সেজন্য সম্মানিত হাজিরিন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে বলছেন যে তোমরা এই পাঁচটি বস্তুকে তোমরা মূল্যায়ন করো।
মূল্যায়ন করো। ইগতানিম খামসা ক্বাবলা খামসিন, ইগতানিম ক্বাবলা খাম, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমরা পাঁচটি জিনিস আসার পূর্বেই পাঁচটি জিনিসকে মূল্যায়ন করবে। কেন? এই জন্য করবে, সময় খুব শর্ট, সময় খুব শর্ট, সময় খুব শর্ট। দুনিয়ায় শর্ট সময় দিয়ে আল্লাহ তাআলা পাঠাইছেন, সংক্ষিপ্ত সময়, সংক্ষিপ্ত হায়াত, মাত্র সত্তর বছর দিলেন, মাত্র সত্তর বছর দিয়ে আল্লাহ পাঠাইলেন, সংক্ষিপ্ত সময়, খুব ছোট সময়। অনেকের ষাট বছর চল্লিশ বছরেও ইন্তেকাল হয়ে যায়। খুব শর্ট সময়, সামান্য সময় দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইলেন। এই জন্য আল্লাহ তাআলা এই কথাগুলো বোঝার জন্য কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা নাজিল করেছেন। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, পুরা কোরআনুল কারীমের মধ্যে যদি এই সূরাটাই থাকতো, নাজিল হইতো, অন্য কোনো আয়াত নাজিল না হইতো, এই এক সূরাই উম্মতের জন্য যথেষ্ট হয়ে যাইত। কেন? এই সূরার মধ্যে কি আছে? সূরা আসরের মধ্যে কি এমন গুপ্ত রহস্য লুকিয়ে আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল আসর, আসরের কসম, সময়ের কসম, আসর সময়ের কসম, আসর সময়ের কসম, ওয়াল আসর। ওয়াও শব্দটা কসমের জন্য ব্যবহৃত হয়। আল্লাহি মানে আল্লাহর কসম, ওয়াও শব্দটা কসমের ক্ষেত্রেও ব্যবহার হয়। এই ওয়াল আসর, আল্লাহ বললেন সময়ের কসম, আসর সময়ের কসম। ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে। কেন ক্ষতির মধ্যে আছে? কারণ মানুষ পাঁচটি জিনিসকে মূল্যায়ন করে না। রসুল আকরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচটি জিনিসকে মানুষ মূল্যায়ন করে না। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, আরে আমার রসুল শোনেন, এই জন্য তো মানুষ ক্ষতির মধ্যে আছে। রসুল বললেন, পাঁচটি জিনিস আসার পূর্বে তোমরা পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো, দাম দাও। আল্লাহ তাআলা বললেন, ও আমার দোস্ত, এই জন্যই তো মানুষ ক্ষতিগ্রস্ত আছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে। ও রসুল, আপনি যে পাঁচটি জিনিসের কথা বললেন, আমি আল্লাহ তাআলা বললাম এই পাঁচটি জিনিসের কারণেই ওরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। সুবহানাল্লাহ। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে। ক্ষতিটা কি? ক্ষতিটা হলো তারা পাঁচটি জিনিস, এরকম অগণিত অসংখ্য নিয়ামত আমি সৃষ্টি করেছি। ওয়াল্লাযী খালাকা মা ফিল আরদি জামিআ, আমি জমিনের মধ্যে সমস্ত কিছুকে সৃষ্টি করেছি, অসংখ্য অগণিত হাজার হাজার কোটি মাখলুক আমি সৃষ্টি করেছি, যা দেখা যায় যা দেখা যায় না, এই সব কিছুর মূল্যায়ন ওরা করতে পারে না। এমনকি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে পাঁচটি জিনিসের কথা বললেন, এই পাঁচটা জিনিসের মূল্যায়নও আমার বান্দারা বান্দিরা করতে পারে না। পাঁচটি জিনিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পাঁচটি জিনিস আসার পূর্বে তোমরা পাঁচটি জিনিসকে মূল্যায়ন করবে, যদি করো তাহলে তুমি দামি হতে পারবে, আর যদি না করো ওই সময়কে কোনোদিন তোমরা আনতে পারবে না। যৌবন বয়স আর কোনোদিন আসবে না। বিশ বাইশ বছর আমাদের জীবন থেকে চলে গিয়েছে। বলেন এই আঠারো বছর আমি জুবায়ের কি আর কোনোদিন ফিরায় আনতে পারবো? বলেন পারবো? আমি আব্দুর রহিম কোনোদিন সেই বাইশ বছর আর ফিরায় আনতে পারবো? আজকে তো আমার বয়স হয়ে গেছে চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, ষাট, আর কি আমি একুশ বছরে যাইতে পারবো? পারবো না। এই জন্য রসুল বললেন, এই পাঁচটি জিনিস আসার পূর্বেই যদি তোমরা এই পাঁচটি বিষয়কে মূল্যায়ন করো, কদর করো, দাম দাও, মূল্যায়ন করো, তাহলে তোমরা ও আমার উম্মত দামি হতে পারবে, দামি হতে পারবে। আহ সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মধ্যে আছে। কেন? কি ক্ষতির মধ্যে আছে? কারণ তারা দুনিয়াতে আমি ওদের পাঠানোর পরে বুঝায় পাঠাইলাম, শিখায় পাঠাইলাম, দেখায় পাঠাইলাম, স্বীকারোক্তি নিলাম, দস্তখত নিলাম, সিগনেচার নিলাম, নিয়ে বুঝায় শোনায় দুনিয়ায় পাঠাইলাম। দুনিয়ায় যাইয়া আমি আল্লাহকে ভুলে গেল। আমি আল্লাহকে ভুলে যাওয়ার পরে আমি রসুল পাঠাইলাম, সেই রসুলের কথা ওরা শোনে না। রসুল চলে আসার পরে আমি ওলামায়ে কেরামকে পাঠাইলাম, সেই ওলামায়ে কেরামকে জেলখানায় ভরে, সেই ওলামায়ে কেরামকে হত্যা করে, সেই ওলামায়ে কেরামকে বিষ পানে হত্যা করে। বলেন করছে কিনা? দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে মা হত্যা করা হয়েছে কিনা? এরকম ভাবে আমরা যেই মাযহাবের উপরে আমল করি, বলেন আহ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ, ওনাদেরকে অত্যাচার নির্যাতন করা হয়েছে কিনা? আল্লাহ তাআলা বলেন, ও আমার রসুল, আপনাকে পাঠাইলাম, আপনার সাহাবা ইকরামকে পাঠাইলাম, ওলামা ইকরামকে পাঠাইলাম, তাবিনকে পাঠাইলাম, তাবে তাবিনকে পাঠাইলাম, তারপরেও ওরা ওদের কথা বিশ্বাস না করে, ওদেরকে জেলখানায় ভরে, ওদেরকে হত্যা করে। বনি ইসরাইলরা ইহুদিরা যেভাবে